সালামু আলাইকুম।
Sit down. সিভিটা স্যার, সিভিটা দেখুন তো।
সিভিতে দেখছি তোমার যোগ্যতা তেমন ভালো না, তোমার চাকরিটা হওয়ার কোনো যোগ্যতা দেখতেছি না।
স্যার,
ও তাহলে ওকে করে দাও,
তোমার জব হয়ে গেছে, কখন জয়েনিং হবে সেটা আমরা জানাই দিব, ঠিক আছে?
জয়েন জানিয়ে দেবো।
স্যার সিভি, তুমি কি জব করতে আসছো? এই মামার বাড়ি বেড়াতে আসছো? হুম, একটা জব করার জন্য ন্যূনতম যে ফর্মালিটিস আসা দরকার, ওই ন্যূনতম ফর্মালিটিসটা আছে তোমার? কিভাবে জব করবে তুমি? তুমি আসতে পারো।
ষাট টাকা লাগবে।
তুমি টাকার গরম দেখাচ্ছ? আমরা কি টাকার জন্য বসে আছি? যাও।
আসলে ওর ন্যূনতম ম্যানার নাই ওর সাথে
ওর ব্যবহারটা দেখে আমার নিজেকে সামলাতে পারিনি।
আর
হ্যাঁ,
আসসালামু আলাইকুম স্যার, বসতে পারি?
সিট ডাউন, সিভি দাও। স্যার।
আসলে তোমার সিজিপি অনেক ভালো, তোমার যোগ্যতাও ভালো আছে। এই আমাদের ইন্ডাস্ট্রিতে এরকম ছেলেরই প্রয়োজন।
ধন্যবাদ স্যার।
আসলে কোয়ালিফিকেশনের পাশাপাশি আমাদের ইন্ডাস্ট্রিতে কিছু হিসাব নিকাশের ব্যাপার স্যাপার আছে।
কি কাজ মানে তো বুঝিনি স্যার।
তোমাকে তো ভেঙে বলতে হচ্ছে না, তুমি বুঝতে পারতেছো তো। তুমি কি ওইটার জন্য প্রস্তুত?
আল্লাহ তাআলা ঘুষের মাধ্যমে আয় উপার্জনকে সরাসরি নিষেধ করেছেন এবং যে ব্যক্তি ঘুষ আদান প্রদানে লিপ্ত থাকবে সেই কাজটাকে সবচেয়ে নিকৃষ্ট কাজ বলেছেন। তাহলে
আসলে তোমার সব কিছুই ঠিক আছে, কিন্তু এই বিষয়ে তোমাকে স্যাক্রিফাইস করতে হবে।
রেডি?
তাহলে তো স্যার ঘুষের কারণে আমি ইসলামকে থেকে তো দূরে সরতে পারবো না আমার,
তোমার বিষয়টা আমরা বুঝতে পারতেছি, বাট তোমার নিয়মে তো আমাদের কোম্পানি চলবে না।
তাহলে আমার পক্ষে চাকরিটা করা অসম্ভব।
তুমি আসতে পারো।
যেখানে আমার ইসলামকে অবমাননা করা হয়, প্রয়োজনে আমি ভিক্ষা করব, তবুও সেখানে চাকরি করব না। তবে একটা প্রশ্ন করতে অনেক বেশি মন চায়, প্রতিটা প্রতিষ্ঠানই বলে চাকরির জন্য সৎ ও যোগ্য মানুষ প্রয়োজন। চাকরির জন্য যদি সৎ ও যোগ্য মানুষ খোঁজা হয়, তবে কেন ইসলামকে মেনে চলার কারণে আমার যোগ্যতাকে মূল্যায়ন করা হচ্ছে না?